গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ সকালবেলা শুরু করে দিয়েছি গার্ডেনিং। আজ অনেক দিন হলো আমি বাগানে আসিনি, মানে টুকটাক জল দিতে আসা হয়, আর সেটা এখন সেটাও কমে গেছে, কারণ এখন রেগুলার বৃষ্টি হচ্ছে। তো ফুল তুলতে আসি, ছটপট দুটো একটা ফুল যা ফুটে থাকে নিয়ে নিই, নিয়ে পুজোতে বসে পড়ি। এখন খুব ব্যস্ততার মধ্যে দিনগুলো কাটছে, যেহেতু একটা নতুন দোকানের ওপেনিং আছে, তো সেই জন্য এখন আর অতটা আমার সময় হচ্ছে না এগুলো করার। তো আজকে একটু সময়, আজকেও সময় নেই, তবুও আমি না আজকে এটা আমার করতেই হবে। সেই জন্য আমি বসে পড়েছি যে সব টবগুলো না হোক অন্তত দুটো একটা হলেও আমি আজকে পরিষ্কার করব। তো সেই জন্য আমি আজকে শুরু করে দিয়েছি কাজ। দেখছি যে এইভাবে কোনোদিনও হবে না, আর কাউকে যে একটা ডেকে নিয়ে লাগিয়ে করব সেটা তো আমার আরও তার পেছনে সময় লেগে যাবে সারাদিন। সে এবার না এখান থেকে গেলে বা তাকে না ছুটি দিলে তখন আমি ফ্রি হতে পারবো না। তো সেই জন্য আমি আজকে একাই কাজটা শুরু করে দিয়েছি। দুই একটা টব করবো, তারপর নিচে গিয়ে স্নান পুজো করব। এটা নতুন চারা গাছ লাগিয়েছিলাম, চারা গাছ মানে গাছের ডাল কেটে লাগিয়েছি। তো বেশ সুন্দর ডগাগুলো বেরিয়ে গেছে। আশপাশটা যদি ভালো করে পরিষ্কার করে দিই তাহলে গাছটা আরও সুন্দরভাবে বেড়ে উঠবে। আর কি সুন্দর কড়ি দিয়েছে দেখলে, এটা গোলাপি রঙের মিষ্টি জবা, মিষ্টি কালারের একদম। তো যাই হোক, আমার তো জবার এমনিতেই খুব নেশা আছে, নানা রকম কালেকশন আমার জবার আছে। তো কয়েকটা গাছ এই বর্ষাতে নষ্ট হয়ে গেছে অযত্নের অভাবে, মানে অযত্ন করে আর কি। তো যাই হোক চলো এগুলো পরিষ্কার করে নিই। আর ছেলেকে ডাকলাম যে একটু আয়, হাতে হাতে হাত লাগিয়ে দিবি একটু। তো দেখি আসবো বললো, তো কখন আসে দেখা যাক। তো অনেকটা পরিষ্কার করে ফেলেছি, এটা একটুখানি কুড়ে দিলে আরও ভালো হয়, একটু সার দিতে হবে, করতে হবে, তো সেটা অবশ্যই হচ্ছে না। আজকে পরিষ্কার করি, কালকে ভাবছি একটু কুড়ে দেবো। তো তারপরে চলো এবার যাবো নিচে, নিচে গিয়ে আর অন্যান্য কাজগুলো আছে সেরে নিই, কী কী কাজ আছে দেখি। এই যে পুত্রটা এসেছে, পুত্র এসে শুধু দেখছে যে মা কী করছে, যে আমি তুই একটু করে দে, সেটা না। তো ও বলছে দাদা তুমি করো, আমি কাজগুলো তোমার দেখিয়ে দিই। কত বদমাইশ। তো দেখতেই পাচ্ছ কী সুন্দর ফুলগুলো ফুটেছে। ড্রাগন গাছটা আমার অনেক বড় হয়ে গেছে। ড্রাগন গাছের শখ আমার অনেক দিনের ছিল, কিন্তু এগুলো বলছে ফল আসতে 2 থেকে 2.5 বছর সময় লাগে, দেখা যাক। আর এখানে আমি কয়েকটা অপরাজিতা ধরেছিল সেগুলোও তুলে নিয়েছি। আর গোলাপগুলো দেখেছি, এই গোলাপগুলো কিন্তু ঝরে না, অনেক দিন থাকে। আর এটা হচ্ছে ঝুমকো জবা। ঝুমকো জবা কয়েকটা বেশ ফুটেছে, একদিনই থাকে, তারপরের দিন ঝরে যায়। তো একদিন থাকলে ভালো হয়, গাছে থাকলেও তারপরে হয়তো পুজোয় দিলাম, তখন দেখছি পুজো তুলতে যাবো, তখন দেখবো ঝরে গেছে। এখন বাজে 11:45। তো আমরা এখানে আজকে মুখে ভাতে যাব, মুখে ভাতে নেমন্তন্ন আছে। তো ভাবছি রাত্রের জন্য একটা কিছু করে যাই। এটা কুমড়ো দিয়ে বানাবো তোমার এই যে মুসুরের ডাল, রাত্রের জন্য কুমড়ো দিয়ে মুসুরের ডাল হবে। আর এখানে আমি পটল আলু সব কেটে রেখেছি, এগুলো সব দিয়ে তোমার একটা সবজি হচ্ছে, কড়াতে বসিয়ে দিয়েছি। পটল আর আলুর একটা সবজি বানাচ্ছি আর একটুখানি ডাল। তাহলে এখন করে রাখি, রাত্রেবেলা আমাকে আর ঝামেলায় পড়তে হবে না, আমি ওখান থেকে এসেই যাব নতুন দোকানে।
এখন তো নতুন দোকানে পুরো সাজগোজ চলছে, সামনে উদ্বোধন, সবটা তোমার সাথে শেয়ার করবো, হয়তো একটু সময় লাগছে, পরে পরে শেয়ার করবো আর সবটা জানাবো। তো চলো, এখন মেয়ে স্নান করছে, ও হলে আমরা সব রেডি হবো, স্নানটা করে নিই, কারণ আমার এখানে রান্নাটা হয়ে যাচ্ছে। রান্না করে একটা বড় সমস্যা থেকে মুক্তি। রাত্রের জন্য রুটি হবে, সেটা আটাও একটুখানি মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর এই তো সবজিগুলো হয়ে গেল, তাহলে রাত্রের একদম চিন্তাধারা আর কিছু করতে হচ্ছে না, রাত্রের জন্য কিছু ভাবতে হচ্ছে না। এসে একদম আস্তে আস্তে হয়তো 3টে 3:30 বাজবে, এসে আমি যাব দোকানে। তাহলে আমার আর এদিকে চাপটা থাকলো না, একটা কাজ হয়ে থাকলো। এখনও রেডি হয়নি, রেডি হবো 12, 12:30টায় বেরোবার কথা। তো আজকে যেহেতু রান্না ছিল না, অন্যান্য অন্য কাজগুলো অনেক সেরেছি। ওপরে রুম, ছাদ, বারান্দা সব কিছু পরিষ্কার করেছি। তারপর তোমার বেসিন টেসিনগুলো নোংরা হয়েছিল, সেগুলো পরিষ্কার করলাম। আমি দেখলাম রান্না নেই, তাহলে এগুলো করে নিই। আবার এখন ভাবছি যে তাহলে রাত্রেরটা করে রাখি, সুবিধা হবে, সেই করে এখন রাত্রে রান্নাটা করলাম। সব ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। এখানে পটলের সবজির মশলাটা হচ্ছে এখানে। এত লঙ্কাটা ঝাঁঝ উঠলো, গোটা আমার নাক গলা সব বসে গেল। আর সময় নেই, একটু তাড়াহুড়া করছি ওই জন্য। সকাল থেকে অন্যান্য কাজগুলো করতে গিয়ে এগুলো দেরি হয়ে গেল। ডালটা এখানে বসিয়ে দিয়েছি, হতে থাক, এবার রেডি হব। চলো এখানে রেডি হয়ে গেছি সকলে, আর গ্যাস ট্যাস সব বন্ধ করে রেডি করে দিয়ে গেলাম। এবার চাবি দিয়ে আমরা ঘরে তালা লাগাবো, দিয়ে সবাই মিলে বেরিয়ে পড়বো। চারজনেই যাচ্ছি, আমার মেয়ে এসছে, মেয়েও যাচ্ছে, আজ যেহেতু ছুটি আছে। তো চলো কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই গাড়ি চলে এসেছে, ড্রাইভার বাবু রেডি। এখন বাজে 12:30। আমাদের 12টা থেকে 12:30টার মধ্যেই বেরোবার কথা ছিল। যেখানে যাচ্ছি সেখানে পৌঁছতে তোমার 45 মিনিট মতো লাগবে। 12:30 বাজে, ওই 1টা 10-15-র মধ্যে পৌঁছে যাব। তো চলো যাচ্ছি। এখন প্রচণ্ড সুন্দর রোদ উঠেছে, আর কোথাও কোথাও মেঘও দেখা যাচ্ছে। তো এখন চলো বেরিয়ে যাবো আর দেখাবো তোমাদের যতটা সম্ভব। তো চলো গন্তব্যে পৌঁছে গেছি। ডেকোরেশনটা খুব সুন্দর করেছে, বাইরের দিক থেকে ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল, সেটা দেখানো হলো না। পারলে বেরোবার সময় তোমাদের সাথে বাইরের ডেকোরেশনটা দেখিয়ে দেবো। আর এই যে দিদিভাই, এই দিদিভাইয়ের নাতির অন্নপ্রাশন, সেখানে আমরা এসেছি। তো বাচ্চার যে মা, তাকে তো সে সাজতে গেছে, আসেনি। আর মৌমা তো জানো আমার মেয়েটা বাচ্চা ভীষণ ভালোবাসে, কখন থেকে বলছে মা আমি একটুখানি কোলে নেবো। তো দিদি বললো হ্যাঁ অবশ্যই নেবে বই কি। তো চলো, এত কাঁদছিল মৌমার কাছে, আমি ভুলাবার জন্য বেলুনটা বেশ সুন্দর শব্দ করে দিলাম, ও কিন্তু সাথে সাথে ভুলে গেল। তো যাই চলো, বাচ্চা ভোলাতে তো আমরা পারবোই, আমাদের অনেকটা বয়স হয়েছে, আমার মেয়ে কি সেটা পারবে? তো চলো ডেকোরেশনটা দেখালাম, এবার খাওয়া দাওয়াতে যাবো। তো চলো খাওয়া দাওয়া এখানে চলে এসেছি। এখানে আছে তোমার কাটলেট, স্যালাড, অনেক কিছুই আছে, তোমরা শর্ট ভিডিওতে অবশ্যই দেখে থাকবে এটা। তো এই যে টোটাল মেনু কার্ডটা দিয়ে দিলাম এখানে, তোমরা চাইলে একটু পজ করে পড়ে নিতে পারো। আর ঝুরি আলু ভাজা খেতে বেশ ভালো লাগে ভোজবাড়ির ডাল ভাতের সাথে মেখে না, আর দারুণ লাগে। তো যাই হোক, একে একে সমস্ত পদগুলো পড়ছে আর একে একে আমাদের মুখে উঠছে। আর প্রত্যেকটা রান্না প্রতিটা মানে খুবই সুন্দর ছিল। এটা ছিল পটল চিংড়ি, আমার ছেলে তো পটল চিংড়ি খায় না, সেতে ওর একটু অসুবিধা হয়ে গেছে। তো যাই হোক চলো, এখানে নিয়েছি পাতুরি, ইলিশ পাতুরি দেখি না মনটা বেশ ভরে গেছে। ইলিশ পাতুরি খেতে কার না ভালো লাগে বলো? আর বাড়ির করা আর ভোজ ঘরের করা তো পার্থক্য থাকবেই। যে কোনো অনুষ্ঠান বাড়িতে ইলিশ পাতুরিটা খেতে কিন্তু সত্যি দারুণ লাগে। তো চলো বলতে বলতে আমার একটু কীরকম লাগছে। তো যাই হোক চলে এসেছি পানের দিকে। পানটা দেখো রকমারিভাবে সাজানো, চট করে দু একটা খাবো দিয়ে বেরিয়ে পড়বো। এই দেখো বাইরের ডেকোরেশন এটা। তো এখানে অনেকের সঙ্গে পরিচিত সবাই এসেছে, সবার সাথে আলাপ আলোচনা হলো, গল্প গুজব হলো। এবার আমরা এখান থেকে আস্তে আস্তে বেরিয়ে পড়বো। এখন যাচ্ছি 12 মাইলের জঙ্গলে। এখানে যে ভিউ পয়েন্টগুলো আছে, ছেলে বলেছিল উপরটা উঠে কিছু ভিডিও বানাবে বা ছবি তুলবে, কিন্তু বৃষ্টির জন্য সেটা সম্ভব না। তো দেখি যদি বৃষ্টি ছেড়ে যায় দেখা যাবে, তো মনে হচ্ছে না ছাড়বে। তো যখন বেরোলাম তখন তো বেশ সুন্দর রোদ ছিল, এখন আবার আসার সময় বৃষ্টি। এই বৃষ্টি আবহাওয়াটা সত্যি একদম ভালো লাগে না। তো চলো চটপট বাড়ি যাই, বাড়ি পৌঁছে আমাকে যেতে হবে নতুন দোকানে, অনেক কাজ পড়ে আছে। তো এখানে নতুন দোকান যাচ্ছি, ছেলে আর তার বন্ধু যাচ্ছে কম্পিউটার ক্লাসে, তো ওদেরকে কম্পিউটার ক্লাসে নামিয়ে দিয়ে আমি চলে যাবো আমাদের নতুন দোকানে। তো দুই ছেলেকে পাশে নিয়ে বসেছি, বেশ ভালো লাগছে কিন্তু। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি তোমাদেরও ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো থেকো সকলে।